জানো তো, আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে চটজলদি যেটা তৈরি করে ফেলতে পারবো আর সেটা যাতে খুব সহজভাবে বাড়িতে বানাতে পারি সেই সব খাবারগুলোকে বেশি ট্রাই করতে ইচ্ছা করে। বিশেষ করে আমার ছেলে যে খাবারগুলো পছন্দ করে, বাইরের খাবার কিংবা হয়তো কোনো কিছু দেখেছে, মা এটা বানিয়ে দেবে, তখন আমি অবশ্যই চেষ্টা করি বাড়িতে খুব সহজভাবে কীভাবে সেটা তৈরি করা যায়। আজকে সেই রকমই দু দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই খাবার দুটো না আজকাল খুব প্রচলন হয়েছে, বড় থেকে ছোটো সকলেই খুব পছন্দ করছে। তা চলো দেখিনি আজকের রেসিপি। হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে যে প্রথম রেসিপিটা বানাবো বা দ্বিতীয় রেসিপিটা বানাবো তার জন্য লাগবে আমার হুইপ ক্রিম। আর এই হুইপ ক্রিমটাকে আমি কীভাবে ফেটালাম সেটা তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করে দিলাম। একটা বাটির মধ্যে একটু বরফ জল নিয়ে একটুখানি হুইপ ক্রিমটা আমি এক ঘন্টা আগে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ব্যাস, ওইটা একটু বাটিতে বার করে নিলাম, দিয়ে এইভাবে আমি বিটারের সাহায্যে বিট করে নিলাম। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে একটু চিনি গুঁড়ো দিয়ে বিট করলে কিন্তু খুব সহজে কিন্তু হুইপ ক্রিমটা রেডি হয়ে যায়। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এটাকে বিট করা হয়ে গেছে, হুইপ ক্রিমটা আমার রেডি হয়ে গেছে, হুইপড হয়ে গেছে যেটা বলে ক্রিমটা। এরা বাটিটা উল্টে দিলে যখন জানবে পড়ে যাচ্ছে না, তার মানে জানবে পারফেক্ট এটাকে হুইপ করা হয়েছে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিয়ে আসবো, নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজে না। এরপর একটা কেক টিন নিয়েছি, তার মধ্যে একটু বাটার পেপারটা কেটে এভাবে বিছিয়ে দিলাম। আর কিছু বিস্কুট নিয়েছি, একটু মেল্টেড বাটার মানে গলানো বাটারটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে বিস্কুটটার মধ্যে মাখিয়ে কেক টিনটার মধ্যে পেতে ঠিক গ্লাসের নিচ দিকটা দিয়ে ঠিক এইভাবে একটু চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিয়ে আসবো। একটু জল ঝরানো ছানা নিয়েছি, যাকে বলে পনির, একদম জল ঝরানো ছানাটা নিতে হবে। দু চামচ নিলাম চিনি গুঁড়ো, দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। খুব সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে হবে, যদি তোমাদের কাছে হুইপ ক্রিমটা থাকে খুব সহজেই তোমরা এটা বানাতে পারবে। এরপর একটু আমকে আমি পিউরি বার করে নিলাম, মানে পেস্ট করে নিলাম আমটাকে, সেটাও দিয়ে দিলাম। আর একটু হুইপ ক্রিম মতো দিয়ে দিলাম, মানে দু চামচ মতো হুইপ ক্রিম, বড় হাতার মতো দু হাতা দিয়ে দিলাম হুইপ ক্রিম। আর একটু মেল্টেড হোয়াইট চকলেট দিয়ে দিলাম। মেল্টেড হোয়াইট চকলেট দেবে, বাজারে দশ টাকা দামে কিনতে পাওয়া যায়, সেটা তোমরা দুটো মেল্ট করে দিতে পারো, কিংবা হোয়াইট কম্পাউন্ড বাড়িতে আনা থাকলে সেটাও দিতে পারো। দিয়ে এইভাবে ভালো করে মিক্স করে কেক টিনটার মধ্যে পেরে আমি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলাম, মানে ছ থেকে সাত ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা আমি পরের দিন দেখাচ্ছি, এটা ছ ঘন্টা থেকে সাত ঘন্টা সময় লাগে কিন্তু। তারপরে দেখো ক্রিম, তারপরে যে আম চেরি দিয়ে সাজিয়ে দিলাম। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশন করো, ব্যাস রেডি। চলো দ্বিতীয় যে চিজ কেকটা বানাবো সেটা হচ্ছে আমার ছেলের খুব পছন্দের Oreo Cheesecake. দেখবে বাচ্চা থেকে বড় সকলের খুব পছন্দ আজকাল এই চিজ কেকগুলো। এটা খুব সহজেই কিন্তু বাড়িতে বানাতে পারবে। প্রথমে কেক টিনটার মধ্যে বাটার পেপার বিছিয়ে নিলাম, তিরিশ টাকা দামে অরিও বিস্কুট নিয়েছি, ক্রিমটাকে আলাদা করে নিলাম, বিস্কুটটাকে গুঁড়ো করে নিচ্ছি। মেল্টেড বাটার বা যেটা বলে তোমার গলানো বাটার, একটুখানি গরম জলের মধ্যে বাটারটা বসিয়ে রাখবে, তাহলে দেবে গলে যাবে। দিয়ে ওটা ভালো করে বিস্কুটটার মধ্যে মাখিয়ে ঠিক এইভাবে আবার কেক টিনটার মধ্যে পেরে ফ্রিজে রেখে দিয়ে এলাম।
এরপর আবার আমি একটা জারের মধ্যে নিয়ে নিলাম জল ঝরানো ছানা, একটা চিজের কিউব। এর ক্ষেত্রে একটু চিজ দিলে বেশ ভালো লাগে, চিজটাকে তোমরা স্কিপ করে দিতে পারো। দু চামচ মতো চিনি গুঁড়ো আর যে অরিও ভেতরে ক্রিমটা ছিল সেটা দিয়ে দিলাম। একটু দুধ দিয়ে ভালো করে মসৃণ একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপরে যে হুইপ ক্রিমটা আমার একটুখানি রয়ে গিয়েছিলো দু হাতা মতো, সেটাও দিয়ে ভালো করে বিট করে নেবো। দিয়ে বিট করে নিলাম, একটু হোয়াইট চকলেট এখানেও দিয়ে দিলাম। হোয়াইট চকলেটটা দিলে জমতে সাহায্য করে। একটু অরিও বিস্কুটকে হাতে করে ভেঙে দিয়ে দিলাম, দিয়ে আর একবার বিট করে নিলাম। দিয়ে এটাকেও আমি ওই বিস্কুট রেখেছিলাম যে কেক টিনটার মধ্যে, সেটা দিয়ে সারা রাতের জন্য জমতে দিয়ে দিলাম। আবার পরের দিনটা আমি দেখাচ্ছি, ছ সাত ঘন্টা পর কিন্তু এটাও ফের জমবে। দিয়ে একটা অরিও বিস্কুটের ক্রিমটা দিয়ে একটা ফুলের মতো করে নিলাম, অরিও বিস্কুট বসিয়ে দিলাম, মেল্টেড চকলেট দিয়ে দিলাম, ব্যাস রেডি।